দাদা বৌদি রান্নাঘরে আমরা একটা video নিয়ে এসেছি। এটা গ্রাম অঞ্চলেই বেশি বানায়, আলু দিয়ে পেঁয়াজ পাতা। আমরা আজ আলু আর পেঁয়াজ পাতা দিয়ে একটা ভাজা বানাবো। আপনারা বাড়িতে সবাই সকালে বিকালে মুড়ি খান, তো মুড়ি খাওয়ার জন্য একটা কম সময় একদম সহজ পদ্ধতিতে টেস্টি খাবার। তো দেখুন আমরা কিভাবে বানাই। তো আলুগুলোকে আমরা কেটে নেব। তো আপনারা এইভাবে আলুগুলোকে কেটে নেবেন, বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও রাখবেন। তো আমরা সেম প্রসেসে চারটে আলুই আমরা কেটে নেব। আলুগুলো আমরা কেটে নিয়েছি। এরপরে আপনারা জল দিয়ে আলুটা ধুয়ে নেবেন ভালো করে। তো আমরা জল দিয়ে আলুটাকে ধুয়ে নেব। তো এইভাবে আলুটা ধুয়ে তো আমরা আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। আমরা পেঁয়াজ পাতাগুলো প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, আপনারা ধুয়ে নেবেন। এরপর আমরা পেঁয়াজ পাতাগুলো কেটে নেব। তো এই গোড়ের দিকে একটু একটা করে চিরা মেরে নেবেন এইভাবে। দেখুন সব পেঁয়াজ পাতাগুলো আমরা এইভাবে চিরা মেরে নেবো। তো আমরা সব পেঁয়াজ পাতাগুলো চিরা মেরেছি। তো আমরা একটু বড় বড় সাইজের কাটবো, কারণ আলুর মাপে একটু কাটতে হবে। দেখুন এই সাইজের কেটে নেবেন। তো আমরা এগুলো আগে তুলে নেবো একবার। তো আমরা একটা প্লেটে তুলে নিচ্ছি। আর পেঁয়াজ পাতাটা ভালো করে একটু পরিষ্কার করে নেবেন, চেক করে নেবেন কোনো পোকা ফোকা আছে কিনা। তো বাকি পেঁয়াজ পাতাগুলো আমরা কেটে নেব। তো সেম প্রসেসে আপনারা কেটে নেবেন পেঁয়াজ পাতাগুলো। আমরা পেঁয়াজ পাতা আর আলুটা ভেজে নেব। তো একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইতে তেল দেবো একটু। আপনারা সর্ষের তেলও ভাজতে পারেন, সাদা তেলেও ভাজতে পারেন। তো আমরা সাদা তেলেই ভাজছি এটাকে। তেলটা একটু গরম করে নেবেন। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এক চামচ জিরে দেবো। জিরেটাকে হালকা ভেজে নেবেন। জিরাটা আমাদের ভাজা হয়ে গেছে। আলুগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নেড়ে দেবেন। এরপরে পরিমাণ মতন লবণ দিয়ে একটু আলুটাকে ভেজে নেবেন। আগে হলুদ ঢালবেন না। তো আমরা আলুটাকে ঢেকে দেবো। আমরা ঢাকনাটা খুলে নেবো। দেখুন আলুগুলো অল্প সিদ্ধ হয়ে গেছে। আমরা হাফ চামচ হলুদ দেবো। এটাকে ভালো করে নেড়ে দেবো। এরপরে আর একবার আমরা ঢেকে দেবো। আমরা ঢাকনাটা খুলে নেবো। আমাদের আলুগুলো দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা পেঁয়াজ পাতাগুলো কেটে গেলাম, ঢেলে দেবো এগুলো। আপনারা ঢেলে দেবেন পেঁয়াজ পাতাগুলো। পেঁয়াজ পাতাগুলো ঢেলে একটু নেড়ে দেবেন। পেঁয়াজ পাতাগুলো ঢেলে 2 মিনিটের জন্য একটু ঢেকে দেবেন। আমরা ঢাকনাটা খুলে নেবো। 2 মিনিট হয়ে গেছে আমাদের। দেখুন পেঁয়াজ পাতাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমরা অল্প একটু তেল দিয়ে দেবো।
আপনারা তেলটা যদি নাও দিতে চান তা আপনি স্কিপ করতে পারেন। আমাদের পেঁয়াজ পাতাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো আপনারা এইভাবে বানিয়ে নেবেন। আমাদের পেঁয়াজ পাতা আর আলুটা ভাজতে মিনিমাম 10 থেকে 15 মিনিট টাইম লাগলো। তো এই সবজিটা আপনারা মুড়ির সঙ্গে খেতে পারেন সকালবেলা, বিকেলে ভাতের সঙ্গে খেতে পারেন, রুটির সঙ্গে খেতে পারেন, পরোটার সঙ্গে খেতে পারেন। তো এটা মুড়ি আর পরোটার সঙ্গেই ভালো লাগে। তো আপনারা এইভাবে সবজিটা একবার বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাদের বলবেন যে রেসিপিটা কেমন লাগলো আপনাদের। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।